করছো?
আম খাচ্ছি।
আম খাবে?
হ্যাঁ।
সকাল সকাল আম খাওয়া যাবে না। এই যে তুমি লেখো।
খাবো। দাদা আম খাচ্ছি।
আর দেখো বন্ধুরা, এদিকে আমি রান্না বান্না করার ব্যবস্থা করছি। তো এগুলো পুঁই শাক কাটছি, আর এগুলো সজনে শাক, এগুলো দিয়ে হবে ছ্যাঁকা, আর এগুলো দিয়ে হবে বড় মাছের দিয়ে ঝোল, আর এদিকে বসিয়ে দিয়েছি কচুর শাক।
খাইতে ফেলেছি।
তো আজ তো সানডে, তাই ভাবছি আজ অনেক কিছু রান্না করব। আর দেখো উনুনে চাপিয়ে দিয়েছি, তো ধীরে সুস্থে উনুনেই করব। বন্ধুরা, কার কার উনুনে এভাবে রান্না করতে ভালো লাগে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর দেখো ছেলে এদিকে আম খাচ্ছে সকাল সকাল, এখন বাজে সাড়ে আটটার মতো।
আর বন্ধুরা, রান্না বান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে, এখন মোটামুটি দশটার মতো বাজে। তো আর অনেকগুলো আম এনেছে ওর পাপা, তো আমগুলো কেটে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, আচার তৈরি করব বলে। তো কেউ খেতে আসেনি বলে ভাবলাম আমগুলো কেটে রোদে দিয়ে দিই। আর বন্ধুরা, রান্নাবান্না তো ফাইনালি কমপ্লিট হয়েই গিয়েছে আগে, তো এখন আমরা সবাই মিলে খেতে বসবো। তো দেখো কী কী রান্না হয়েছে আজ। রান্না করেছি কচু শাক, এগুলো বেগুন ভাজা, মাছের তেল দিয়ে করেছি বেগুন ভাজা, আর এগুলো করেছি ওই যে পুঁই শাক, পুঁই শাকের তরকারি, মানে পুঁই শাক সজনে শাক দিয়ে একটি সবজি। আর দিয়ে দিলাম একটি থালায় লেবু, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিব এই যে করেছি চাল কুমড়ো দিয়ে মাছের ঝোল। আজকের মেনুতে এইটুকুই আছে বন্ধুরা, সানডে বলে এত কিছু তৈরি করতে পারছি, তো অন্যান্য দিন হলে তো দুটো দুটোই যথেষ্ট, তো আজ মোটামুটি কিছু করেছি। তো আজকের মেনু এই। আর বন্ধুরা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর ফিরে আসি। বন্ধুরা খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছে, এখন মোটামুটি দুপুর সাড়ে বারোটার মতো বাজে। সূর্য পাপার সাথে সকালেই যাবে জমিতে, তো যেতে দেয়নি খাওয়া দাওয়া হয়নি বলে, তো এখন যাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা দেখো জমিতে চলে আসছি, চারিদিকে ভুট্টা, আর এই যে এটা হলো পটল, পটল ক্ষেত। তো সূর্য সোনা মাঝে মধ্যেই ঘুরতে আসতে চায়, তো এসেছি। আর দেখা বন্ধুরা বেশ রৌদ্র, একটু ছায়ায় বসে কিছু ছেলপে নিচ্ছি। আর দেখো এখানে তো বসে আছি ছায়াতে, তাই কিছু সেলফি নিয়ে নিচ্ছি। ওকে বন্ধুরা, আজকে আমাদের আমাদের ব্লগটা কেমন লাগলো কেমন লাগছে কেমন করে জানিয়ে।